করুন। এবার সেই প্রয়োজনীয়তা আপনি জানবেন কি করে যে সে কি করতে চাইছে আগামী দিনে, সেটা আপনি জানবেন কি করে? সেটা জানার জন্য আপনি তার সাথে সাধারণ কথাবার্তা বলুন এবং তাকে আপনি জিজ্ঞেস করুন যে সে আগামী দিনে কি করতে চায় বা তার এর পরের ভাবনা চিন্তা কি রয়েছে, সে কি আরও পড়াশোনা করতে চায়, নাকি এখন সে কোনো ইনকাম করতে চাইছে, নাকি তার ভবিষ্যতে সে কি করার ইচ্ছে রয়েছে, সেই জিনিসটা আপনি তার থেকে জানবেন। সেটা জানার পর তারপরে আপনি তাকে ইনভাইটটা করুন যে ভাই, তাহলে তোমার যদি এই নিডটা রয়েছে, তুমি চাইছো একটা ভালো ইনকাম করতে, এবার তুমি ইনকামের যে নিডটা তোমার রয়েছে সেটার জন্য তুমি কি ভাবনা চিন্তা করছো? অনেকে বলতেই পারে যে না, আমি পরে ভাবনা চিন্তা করে দেখছি বা পরে কি করা যাবে সেটা আমি ভাবছি। তো সেইখানে আপনি তাকে শেয়ার করতে পারেন যে আমরা একটা ভালো প্রজেক্টের মধ্যে কাজ করছি, তুমি যদি চাও তাহলে তুমি কিন্তু আমাদের প্রজেক্টটা দেখতে পারো। দেখে তোমার যদি ভালো মনে হয়, যেখানে একটা স্টুডেন্টকে গাইড করা হয় যে সে কি করে নিজের কেরিয়ারটা তৈরি করতে পারবে, সাথে সাথে সে কি করে একটা ভালো লেভেলের ইনকাম সেখান থেকে করতে পারবে, সেই অনুযায়ী কিন্তু তুমি এখান থেকে প্রজেক্টটা দেখতে পারো। দেখে যদি তোমার ভালো মনে হয় তাহলে তুমি কিন্তু এখান থেকে কাজটা করতে পারো। এটা গেলো।